নমস্কার দিদি, ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ।
মানে আমি আপনার এখানে মোটামুটি কিছুদিন আগে এসেছিলাম, ঠিক আছে?
হুম। হুম।
তো আপনার আমাকে এক শ্যাম নামে একজন ছেলে ভাই আর কি, ও আমাকে ফোন করেছিল, আমার ভিডিও দেখেও আমাকে ফোন করেছিল।
হুম। হুম। হুম।
তো আমাকে বলেছিল যে ওদের এখানে একজন মানে আপনাদের কথা বলছে আর কি।
হুম।
তো আমি আসলাম, আপনাদেরকে খুঁজে বের করলাম।
হুম।
তা আমাকে বলল যে আপনার স্বামী মারা গেছে।
হ্যাঁ।
স্বামী মারা গেছে আপনার?
হ্যাঁ, মারা গেছে।
কতদিন হলো?
জানুয়ারি 22 তারিখ।
জানুয়ারি 22 তারিখ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনার কয় ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
হুম।
আচ্ছা, এটাই কি বাড়ি আপনাদের?
হ্যাঁ, এটাই বাড়ি।
আচ্ছা আচ্ছা। তা এখন আপনারা সকালে কি খেয়েছেন?
সকালে যে ভাত ডাল।
ভাত ডাল খেয়েছেন।
হুম।
আচ্ছা, তাহলে আপনাদের এখন বর্তমান আপনারা যে বাড়িতে তিনজন, আপনাদের চলছে কি করে?
হুম। এই তো কাজ করি টুকটাক, বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়ি কাজ করেন?
হ্যাঁ।
আচ্ছা, মানে মানুষের বাড়িতে যায় কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কত টাকা পান?
যে যেরকম দেয় এরকমই করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
মানে এখনো মানে রাখে নাই এক মাস করা এরকম এরকম করে রাখে নাই না।
বুঝলাম না।
ধরো এক মাস কত বেতন দিব ওই দিব ওগুলা তো দেয় না।
আচ্ছা আচ্ছা
টুকটাক পাই ওগুলাই করে আসি। ছোট ছোট বাচ্চা নিয়ে যাইতেও পারি না অনেক দূরে।
আচ্ছা
দূরে গেলে সেখানে একটু টাকা বেশি পাওয়া যায়।
আচ্ছা
ওটা তো যাইতেও পারি না বাচ্চা থুইয়া।
আচ্ছা।
তার জন্য সামনে কেউ করতে করলে করি।
হ্যাঁ, এইভাবেই চলছেন।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনার এই যে ছেলে তো তো ওকে পড়াশোনা করাচ্ছেন না?
হ্যাঁ। হ্যাঁ, পড়াশোনা করে যে পড়াশোনার পয়সা লাগে, প্রাইভেটের বেতন দিতে লাগে। এক মাস হয়ে গেল।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনি পড়াশোনা চালায় যাচ্ছেন?
হ্যাঁ, চালাই।
আচ্ছা, কোন ক্লাসে পড়ে?
টুটে।
টুতে পড়ে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তার মানে আপনি ওই মানুষের বাড়িতে কাজ করে আপনার চলছে।
হ্যাঁ।
আচ্ছা, মানে আপনার কি এখন কোনো অসুবিধা হচ্ছে বাড়িতে যে আপনার মানে বাচ্চাদের মানুষ করতে বা আপনাদের সংসার চালাতে
হ্যাঁ, এখন তো বর্ষা, কোনো কাজ নাই কিছু নাই, অসুবিধা তো হচ্ছেই।
অসুবিধা হচ্ছে?
হ্যাঁ।
তাহলে এখন আপনারা কিভাবে চলবেন?
এটা আপনারা এখন বলেন কিভাবে চলবো।
আর সামনের যে দিনগুলো আসতেছে আপনারা এখন কিভাবে চলবেন?
হ্যাঁ, এটাই তো চিন্তা করতেছি কিভাবে চলবো না চলবো, এটাই তো চিন্তা।
আচ্ছা আচ্ছা। স্বামী মারা গেছে প্রায় এক বছর হয়ে গেল।
এক বছর না, জানুয়ারি।
এই জানুয়ারিতে মারা গেছে।
হ্যাঁ, না হয় নাই।
আচ্ছা, এক বছর হয়নি এখন, হয়নি, মানে সদ্য মারা গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, মানে খুবই কষ্টকর ব্যাপার।
হ্যাঁ।
হুম। তাহলে মানে আমি আপনাদের জন্য কি করতে পারি?
এখন আপনারা কি করবেন?
আপনার ছোট মেয়েটা যে আছে, ওই ও পড়াশোনা করে?
হ্যাঁ। হ্যাঁ, প্রাইভেট পড়াইতেছি, স্কুলে এখনো ভর্তি নেই।
স্কুলে ভর্তি করেন নাই এখনো?
হ্যাঁ, না, প্রাইভেট পড়াইতেছি।
আচ্ছা আচ্ছা। প্রাইভেট পড়াচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখন আপনাদের মানে চাল ডাল ঘরে আছে?
চাল আছে।
চাল আছে?
হ্যাঁ।
আচ্ছা, চাল ডাল মানে চাল আছে?
চালটা আছে।
আচ্ছা।
তেল তেল ডাল ফাল এগুলা নাই আনতে।
তেল ডাল এগুলা নাই?
না।
আচ্ছা, আজকে কি দিয়ে খেয়েছেন? ডাল দিয়ে?
ডাল দিয়ে।
আচ্ছা, তাহলে ও কোন ক্লাসে পড়ে?
টুতে।
টুতে।
হ্যাঁ।
তাহলে এখন আমি আপনার জন্য মানে আপনাকে কি দিলে আপনার সব দিক থেকে ভালো হবে?
কি দিল, কিছু টাকা দিলে একটু ভালো হতো।
কিছু টাকা দিলে ভালো হতো।
হ্যাঁ, চাউলটা ধরো বাড়িতে আছেই।
চাল আছে?
হ্যাঁ।
আচ্ছা।
এমনি খরচার জন্য টাকা তো নেই।
ও খরচার জন্য টাকা নেই?
না।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে আমি আপনাকে এখন কিছু টাকা দিয়ে যাচ্ছি, হ্যাঁ?
হুম।
আমি আপনাকে টাকা দিয়ে যাচ্ছি, আপনারা চলেন।
হুম।
আর আপনি ওই যে ছেলেটা আছে, ভাইটা শ্যাম, ওকে দিয়ে আমাকে জানাবেন।
হুম হুম হুম। হুম।
ওকে ওর নাম্বার আছে আপনার কাছে?
নাই, নাম্বার নেই।
আচ্ছা, ও আপনাদের এখানকারই ছেলে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে দেখ।
তো আপনার কোনো সমস্যা হলে আমাদের জানাবেন, আমরা অবশ্যই আপনার পাশে থাকবো।
হুম।
ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আর আপনার এক ছেলে এক মেয়েকে আপনারা দেখবেন, পাশে থাকবেন, ঠিক আছে?
হুম হুম হুম।
তাহলেই হবে।
হুম।
এই যে আমি আপনাকে দিয়ে গেলাম, হ্যাঁ?
হুম।
এটা দিয়ে আপনারা, আপনার তো খালি ঘরে চাল আছে আর কিচ্ছু নেই।
হুম।
তা যাই হোক, খরচাপাতি আনবেন, হ্যাঁ?
হুম হুম।
আর আপনাকে আশেপাশ থেকে কেউ সাহায্য করছে না?
করছে।
করছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আগে সব সাহায্য করছে, এই যে এত কি ছাড়লাম, কাজটা করলাম, সবাই সাহায্য করেই করছে।
সবাই সাহায্য করে করছে?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, সবার সাহায্যেই চলতে হবে, যেহেতু আজকে আপনার বর্তমান বাড়িতে আপনার গার্জেন নেই, হ্যাঁ, আপনিও মানুষের বাড়িতে কাজ করেন, সেই দিয়ে আপনার খুব কষ্টে চলছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ।
ঠিক আছে?
হুম।
যাই হোক, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম। হুম।
আসি, নমস্কার।
আচ্ছা, নমস্কার।